ভারতের কৃষ্টি সংস্কৃতি সর্বোপরি দেশ রক্ষায় বহু স্বতন্ত্র ব্যক্তিত্বের জন্ম দিয়েছে গুজরাট এবং মহারাষ্ট্র। একই সাথে উভয় রাজ্যের অর্থনীতি থেকে শুরু করে কৃষ্টি সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য সার্বিক বিষয়ে আলোকপাত করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বৃহস্পতিবার রাজভবনে গুজরাট এবং মহারাষ্ট্র দিবস উদযাপিত। বিকশিত ভারত প্রকল্পের কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানী agartala রাজভবনে বিভিন্ন রাজ্যের প্রতিষ্ঠা দিবস পালন ইদানিং রেওয়াজে পরিণত। এই সমস্ত বিশেষ বিশেষ দিনে কার্যত বিভিন্ন রাজ্য বা প্রদেশের নিজস্ব প্রতিষ্ঠা ও গঠনের স্মরণে পালন করা হয়ে আসছে। বিভিন্ন রাজ্য ও তাদের গঠন, রাজ্য প্রতিষ্ঠা, পুনর্গঠন, সেই সমস্ত রাজ্যগুলির কৃষ্টি সংস্কৃতি ও সার্বিক বিষয়ে বিশেষ করে প্রচার প্রসারে বিভিন্ন রাজ্য দিবস পালন কেন্দ্রীয় প্রয়াস। সে ধারায় বৃহস্পতিবার রাজধানী agartala রাজভবনে গুজরাট ও মহারাষ্ট্র দিবস উদযাপিত। বিশেষ করে উভয় রাজ্যের প্রবাসীদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন। উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শুরুতে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যপাল। অনুষ্ঠানে উপস্থিত উভয় রাজ্যের বাসিন্দা বিশিষ্টদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ভারতের কৃষ্টি সংস্কৃতি সর্বোপরি দেশ রক্ষায় গুজরাট এবং মহারাষ্ট্র বহু স্বতন্ত্র ব্যক্তিত্বের জন্ম দিয়েছে বলে রাজ্যপাল অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন। একই সাথে উভয় রাজ্যের কৃষি সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে তিনি আলোকপাত করলেন।
Gujarat and Maharashtra are the pillars of India's progress. Both states have gifted India iconic personalities who have shaped the nation. From Gujarat, Maharashtra, from Gujarat, Mahatma Gandhi ji, father of the nation, Sardar Vallabhbhai Patel ji, Iron Man of India, Prime Ministers Morarji Desai ji and Narendra Modi ji, and many legends uh, had their roots in Gujarat. Take from Maharashtra, warrior King Shivaji Maharaj ji, Doctor B R Ambedkar ji, and many luminaries, uh, luminaries in art and science are from Maharashtra. It is heartening to see states celebrating their formation days under central government guidelines, fostering national integration with the task to achieve Viksit Bharat.
Gujarat এবং মহারাষ্ট্রের ঐতিহাসিক ক্ষেত্রে বিশেষ অবস্থানের কথা তুলে ধরে রাজ্যপাল বলেন, উভয় রাজ্য তাদের কৃষ্টি সংস্কৃতি, ঐতিহ্য সার্বিক বিষয়ে ব্যতিক্রমী ভূমিকার মাধ্যমে গোটা দেশে আলাদা একটা স্থান করে নিয়েছে। সর্বোপরি রাজভবনে বৃহস্পতিবার গুজরাট ও মহারাষ্ট্র দিবস উদযাপিত। অনুষ্ঠানে উভয় রাজ্যের অর্থনীতি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, সামাজিক রীতিনীতি, ঐতিহ্য সার্বিক বিষয়ে নিজ ভাষণে আলোকপাত করলেন রাজ্যপাল Indrasena Reddy Nallu. Bureau report, News Vanguard.